বন্ধুরা, বহুদিন নিখোঁজ থাকার পর অবশেষে ফোঁস করে উঠলেন ডাক্তার আব্দুস সালাম। আপনারা সকলেই জানেন বি পজিটিভ অলওয়েজ, যার কাছ থেকে, যার পেজ থেকে, যার সোশ্যাল হ্যান্ডেল থেকে অলওয়েজ পার্শ্ব শিক্ষকরা ভাতা বৃদ্ধির খবর শুনেছেন। ইভেন ডাক্তার আব্দুস সালাম ইউটিউবের সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়েছে। তার কারণ আপনারা জানেন, ইউটিউব চ্যানেলগুলোই অলওয়েজ ভাতা বৃদ্ধির খবর আপনাদের শোনায়। তো এই যে ইউটিউব চ্যানেলের যে ভাতা বৃদ্ধির খবর, সেটারও রেকর্ড এই ডাক্তার আব্দুস সালাম একটা সময় ভেঙে দিয়েছিলেন। তার কারণ এভরিডে পার্শ্ব শিক্ষকদের আজ ভাতা বৃদ্ধি হচ্ছে, কাল হবে, পরশু হবে, অমুক তারিখে ঘোষণা হবে, এই ফাইল রেডি হয়ে গেল, এই ফুল মিষ্টি খান, এই বোম ফাটান, এই এখানে সেখানে ঝাঁপ দিয়ে দিন, এই আনন্দ করুন, উল্লাস করুন, অর্থাৎ একের পর এক পজিটিভ বার্তা। আর পজিটিভ বার্তাতে যারা বাড়িতে বসে লাড্ডু খাওয়া পাবলিক, অর্থাৎ লাড্ডু খাওয়া প্যারা টিচার যারা বাড়িতে বসে, তারা খুশিতে গদগদ হয়ে ডাক্তার আব্দুস সালামের প্রত্যেকটা পোস্টকে, প্রত্যেকটা লাইভ বার্তাকে তারা বিশ্বাস করে একদম আনন্দে আত্মহারা হয়ে যেতেন। একটা সময় এমন ছিল, সমস্ত পার্শ্ব শিক্ষকরা ভেবে নিয়েছিলেন যে যাক, এতদিন পর একটা সঠিক নেতা আমরা পেয়েছি, সঠিক নেতা এসছেন যিনি কারো কাছ থেকে এক টাকাও চাননি, কারো কাছ কাউকে কখনো রাস্তায় যেতে বলেননি, রাস্তায় নামতে বলেননি, কোনো মিটিংয়ে ডাকেননি, কোনো মিছিলে ডাকেননি, শুধুমাত্র অনলাইনে কিছু অল্প টাকার বিনিময়ে সংগঠনের সদস্য হতে বলেছিলেন। যাক, অনেক আপডেটেড যারা প্যারা টিচার্স তারা হয়েছিলেন, যারা নেট সম্বন্ধে মোটামুটি ওয়াকিবহাল রয়েছেন তারা হয়েছিলেন। কিন্তু বাড়িতে বসে ফ্রিতে যেটা করা যায় তার লাইভগুলো তারা দেখতেন, শুনতেন এবং 100% ট্রাস্টও করতেন। তো সেই ডাক্তার আব্দুস সালাম দিনের পর দিন, ডেটের পর ডেট দেওয়ার পর একটা সময় এমন হলো যে দেখুন, আপনারাও সকলেই জানেন, আমরাও জানি এবং এটা চরম বাস্তব সত্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে ছাড়া কোনো কিছু সম্ভব নয় এবং রাজ্য সরকার নিজস্ব গতিপথে চলে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তো আরও তার নিজস্ব গতিপথ রয়েছে। তার যেদিন ইচ্ছা হবে সেদিন ভাতা বৃদ্ধি হবে, আর যদি ইচ্ছে না হয় তো যেমন হচ্ছে না সেরকম হবে না কোনোদিন। তো এই চরম সত্যটাকে বাদ দিয়ে ডাক্তার আব্দুস সালাম যেভাবে প্রচার করেছিলেন যে সব কিছু আমরা করে দিয়েছি, সব কিছু রেডি, এতদিন পর্যন্ত কেউ নবান্নে যেতে পারেনি, আমরা নবান্নে গেছি, আমরা মুখ্য সচিবকে দাবিপত্র দিয়েছি, মানে এমন ভাবখানা যেন পার্শ্ব শিক্ষকদের দাবি নিয়ে এর আগে কোনো সংগঠন, কোনো নেতা, কোনো নেতৃত্ব রাজ্য সরকারের কাছে তাদের দাবিপত্র জানায়। ইভেন রাজ্যের শাসকপন্থী সংগঠনকে ছাপিয়েও তারা যে ধরনের দাবি করেছিলেন একটা সময়, যে আমরা সবকিছু করে ফেলেছি এবং যা হবে আমাদের জন্যই হবে, যা হচ্ছে আমাদের জন্যই হবে, অর্থাৎ শ্রীকৃষ্ণের যে গীতার বাণী সেটাও হয়তো ফেল হয়ে গেছিল একটা সময় ডাক্তার আব্দুস সালামের কথা।
কিন্তু শেষমেশ বা দিনের শেষে আপনারা দেখেছেন ঘোড়ার ডিম অশ্বডিম্ব মানে তো সকলেই জানেন, সেটাই হয়েছে। যখন একটা সময় দেখা গেল, দেখুন প্যারা টিচাররা মোটামুটি ঠকে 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 আজ 20 বছর হয়েছে, বহু ধরনের তারা নেতা দেখেছেন, লাল নেতা দেখেছেন, নীল নেতা দেখেছেন, সবুজ নেতা দেখেছেন, আবার গেরুয়া নেতা দেখেছেন, অনেক কালারের তারা নেতা দেখেছেন। শেষমেশ একজন ডাক্তার নেতা তারা পেয়েছিলেন, যার কোনো রং ছিল না, কিন্তু মোটামুটি 0.5%টা ওই সবুজ আবিরেই মাখা থাকতো আর কি। তবুও তারা বিশ্বাস করেছিলেন। কিন্তু শেষ মুহূর্তে তারা দেখলেন যে ভাই এটাও সব মানে একই গোয়ালের, বুঝতেই পারছেন, পরেরটা বললাম না। তো শেষমেশ প্যারা টিচাররা গালাগাল দেওয়া শুরু করলেন ডাক্তার আব্দুস সালামকে। এমন গালাগাল ক্রিটিসাইজ করা শুরু করলেন, তার যেখানে ফুল মিষ্টি আপনার ডিস্ট্রিবিউট হচ্ছিল, সেই ফুল মিষ্টির জায়গায় আপনার কাঁচা খিস্তি দেওয়া শুরু হয়ে গেল। শিক্ষকরা কাঁচা খিস্তি দেওয়া শুরু করলো, ডাক্তার আব্দুস সালাম গুটিয়ে গেলেন, তিনি সাইলেন্ট মোডে চলে গেলেন, কোমায় চলে গেলেন, একদম নিখোঁজ। তারপর হঠাৎ করে আমরা দেখলাম এক ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকারে সঞ্জয় গুহ মহাশয় ডাক্তার আব্দুস সালামের বিষয় নিয়ে কিছু কথা বললেন। যেই সঞ্জয় গুহ মহাশয় কিছু কথা বললেন ডাক্তার আব্দুস সালামের বিষয়ে, ডাক্তার আব্দুস সালাম ফোঁস করে উঠলেন। আর ফোঁস করে উঠেই তার পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল হ্যান্ডেলে, তিনি বহুদিন পর লিখলেন, যদিও ভাতা বৃদ্ধির বিষয়ে কিছু লেখেননি, তিনি লিখেছেন, সঞ্জয় গুহ একটা পাতি চিটিংবাজ, কিছুই জানে না, বড় বড় কথা বলে। আমরা অক্লান্ত পরিশ্রম ও চেষ্টা করে যা করেছি তা খোঁজ নেবার ক্ষমতা ওর নেই। পার্শ্ব শিক্ষকদের আলাদা ফাইল তৈরি হয়েছে বলেই বিভিন্ন নিউজ পোর্টাল ও ওয়েবসাইটে সেই খবর এখন উপলব্ধ। অর্থাৎ বিভিন্ন নিউজ পোর্টাল বা ওয়েবসাইটে কিছু খবর পাবলিশ করা হয়েছিল, সেটাকেই ডাক্তার আব্দুস সালাম ধ্রুব সত্য বলে মনে করেছিলেন। অ্যাকচুয়াল বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, এই যে নিউজ পোর্টালগুলো আছে না, বা কিছু ওয়েবসাইটে যে নিউজগুলো রয়েছে, টোটালি উইদাউট ইনফরমেশন খবর প্রোভাইড করে। রাজ্যের অফিসিয়াল যে পত্রিকা রয়েছে, অফিসিয়াল যেটা রাজ্য সরকার চালায় বা তাদের ইনস্ট্রাকশনে চলে, যতক্ষণ না এই ভাতা বৃদ্ধির বিষয় নিয়ে তাদের পত্রিকাতে কোনো খবর আসছে, তাদের মেনস্ট্রিম মিডিয়াতে কোনো খবর আসছে, ততক্ষণ পর্যন্ত এই ওয়েব পোর্টাল, ইউটিউব চ্যানেল বা ওয়েবসাইটের খবর একটা বাচ্চা ছেলেও ট্রাস্ট করে না আজকের পশ্চিমবাংলায়। কিন্তু ডাক্তার আব্দুস সালাম করেছিলেন। তো সেই বিষয় নিয়ে তিনি বলছেন যে সঞ্জয় গুহ মহাশয়ের একটা মানে আমরা কি করেছি না করেছি খোঁজ নেওয়ার তার ক্ষমতা নেই। অ্যাকচুয়ালি তিনি নবান্নে যান, কিছু সেলফি তোলেন, কিছু ছবি তোলেন, সেই সেলফিগুলো আজ অব্দি অন্যান্য নেতারা দেয়নি বা তারা গেলেও খুব একটা পাবলিশ করেনি। তো যার ফলস্বরূপ তিনি মনে করেন যে নবান্নে হয়তো তিনি একাই যেতে পারেন বা তারই হয়তো হটলাইনটা রয়েছে। আর হটলাইনটা কোথায় রয়েছে, কি বিষয়ে রয়েছে, মোটামুটি আজকের দিনে আপনারা জেনে গেছেন। দেখুন, সঞ্জয় গুহ মহাশয় এমন একজন পাবলিক, এমন একজন প্যারাটিচার, যিনি কলকাতা হাইকোর্টে একটা মামলা করেছিলেন পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি করার জন্য। সেই মামলাটা তিনি এমনি এমনি করেননি। কিছু দেখুন, যুদ্ধে নামতে গেলে একটা কিছু অস্ত্রশস্ত্র দরকার পড়ে। তিনি বেশ কিছু অস্ত্রশস্ত্র কালেক্ট করেছিলেন, আরটিআই করেছিলেন। আরটিআই করে রাজ্য সরকার কাকে কত টাকা স্যালারি দিচ্ছে, সমগ্র শিক্ষার গ্রুপ ডি, গ্রুপ সি তাদেরকে কত দিচ্ছে, অর্থাৎ কোথায় কি টাকা ডিস্ট্রিবিউট হচ্ছে, কাকে কত স্যালারি দিচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে তিনি আগে খোঁজ খবর নিলেন। রাজ্য সরকারের কাছেই আইনতভাবে কিছু বৈধ এভিডেন্স কালেক্ট করলেন, তারপরে তিনি কলকাতা হাইকোর্টে মামলা করলেন। সেই মামলা এখনো অন the ফ্লোরে রয়েছে। আর একটা কথা আপনাদের আমরা খুব ক্লিয়ারলি জানাচ্ছি এবং আশা করি আপনারা একমত হবেন, রাজ্য সরকার প্রেস মিডিয়া, রাজ্য সরকার যে কোনো নির্বাচনী সভামঞ্চ বা কোনো আনুষ্ঠানিক সভামঞ্চ থেকে যদি কোনো বার্তা বা কোনো কথা বা কোনো ঘোষণা করেন, সেই ঘোষণার ভ্যালু যতটা, তার চেয়ে 110% ভ্যালু হচ্ছে রাজ্য সরকার হাইকোর্টে অ্যাজ এ হলফনামা, অ্যাজ এ আইনজীবীর মারফত যে বার্তাটা দিচ্ছে বিচারপতির কাছে। দুটোকে কম্পেয়ার করুন। রাজ্য সরকার একদিকে কোনো সভামঞ্চ থেকে একটা ঘোষণা করলো, আর আরেকটা কথা তারা আইনজীবী মারফত কলকাতা হাইকোর্টে হলফনামা মারফত জানালো। আপনারা বলুন, আইনত বা বৈধ কোন স্টেটমেন্টের ভ্যালু বেশি, কোন স্টেটমেন্টটাকে আপনারা বৈধ মনে করবেন? জনসভার বক্তব্য, কোনো গোলটেবিলের বৈঠকের বক্তব্য, না কলকাতা হাইকোর্টে পেশ করা রাজ্য সরকারের বক্তব্য? দেখুন, আইনসম্মত বৈধ স্টেটমেন্ট হচ্ছে যেটা কোর্টে রাজ্য সরকার প্রডিউস করছে, সেটাই হচ্ছে বৈধ। তো সঞ্জয় গুহর কাছে যে ইনফরমেশনগুলো রয়েছে, রাজ্য সরকারের যে আপডেটগুলো রয়েছে বা যে আপডেটগুলো সঞ্জয় গুহ মহাশয় দেন, সেগুলো হচ্ছে বৈধ ইনফরমেশন। রাজ্য সরকারের আইনজীবী কলকাতা হাইকোর্টে যেগুলো অ্যাজ এ হলফনামা পেশ করছে, অ্যাজ এ স্টেটমেন্ট পেশ করছে, সেই বার্তাগুলো একমাত্র সঞ্জয় গুহ মহাশয়ের কাছে থাকা, মানে তার মারফত থেকে আমরা খবর পেয়েছি, তিনি সেই খবরগুলো দেন, তিনি সেই খবরগুলো বক্তব্যগুলো পেশ করেন। সঞ্জয় গুহ মহাশয়ের কাছে যে ইনফরমেশনগুলো আসে, রাজ্য সরকারের হাইকোর্টে দেওয়া স্টেটমেন্ট। আর একজন ডাক্তার মহাশয় যিনি নবান্নে যাচ্ছেন, কোন আধিকারিকের সাথে কথা বলছেন, কি কথা বলছেন না বলছেন কেউ জানে না, শুধু ফেসবুকে পোস্ট করছেন, বুঝতেই পারছেন বৈধ কোনটা। তো এই হচ্ছে বন্ধুরা পুরো গ্রাফ। বর্তমানে ডাক্তার আব্দুস সালাম কলতলার কাকিমার রোল প্রেজেন্ট করছেন, যেভাবে নেতারা একে অপরের দোষারোপ করছে। আর এই পুরো স্টেটমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে, আর পুরো ব্যাখ্যায় আমরা যাচ্ছি না, আপনারা পড়ুন।